ইউরিক অ্যাসিডের সমস্যা এখন ঘরে ঘরে, কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে সব গাঁঠে গাঁঠে ব্যথাই কি ইউরিক অ্যাসিডের জন্য হচ্ছে? নমস্কার, আমি doctor Rituparna Das, interventional pain physician. তো আজকে আমরা এই ইউরিক অ্যাসিড ব্যাপারটা কি, কিভাবে বুঝবো যে ইউরিক অ্যাসিড বেড়েছে এবং কোন কোন ক্ষেত্রে আমরা ইউরিক অ্যাসিড বাড়লে ট্রিটমেন্ট নেব সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো সাধারণত পুরুষদের ইউরিক অ্যাসিডের লেভেল একটু মহিলাদের থেকে বেশি থাকে, যেমন ধরুন around seven milligram per decilitre থাকে এবং মহিলাদের সেটা six to six point five milligram per ডেসিলিটারের মধ্যে থাকলে আমরা নর্মাল লেভেল বলে থাকি। কিন্তু এই লেভেলটা যদি বেশি হয়ে যায় তাহলেই কি আমরা বলবো যে ইউরিক অ্যাসিডের জন্য ট্রিটমেন্ট নিতে হবে? না, সব সময় কিন্তু সেক্ষেত্রে নিতে হয় না। ইউরিক অ্যাসিড বেসিক্যালি কিভাবে তৈরি হয়? আমরা যে খাবার খাই তাতে একটা কম্পোনেন্ট থাকে পিউরিন, এবং সেটাই ভেঙে আমাদের শরীরে ইউরিক অ্যাসিড ফর্ম করে। তো আমাদের বডিতে ইউরিক অ্যাসিড থাকাটা কিন্তু নর্মাল, কিন্তু আমাদের দেখতে হবে যে তার লেভেলটা কতটা, এবং এই লেভেলটা যে বেড়ে গেলেই আমাদের সবসময় ট্রিটমেন্ট নিতে হবে এমন কিন্তু কথা নয়। হাইপার ইউরিসেমিয়া যখন হচ্ছে তার সাথে সাথে যদি সেটা সিমটোম্যাটিক হয় তখনই আমাদের কিন্তু ট্রিটমেন্ট দরকার হয় মোস্টলি। তো সিমটমস আমরা কিভাবে বুঝবো যে এটা ইউরিক অ্যাসিডের জন্য হচ্ছে? সাধারণত আমাদের ইউরিক অ্যাসিডে বিভিন্ন গাঁঠে গাঁঠে এফেক্ট করে, কিন্তু সেই মোস্ট কমন যদি বলা হয় তাহলে বলা যেতে পারে আমাদের গ্রেট টো বা বুড়ো আঙুলের নিচে। হঠাৎ করে সাডেনলি দেখলেন আপনার বুড়ো আঙুলটা ফুলে গেছে, লাল হয়ে গেছে, তার সাথে গরম ভাব দেখা যাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা একটা ইউরিক অ্যাসিডের টেস্ট করে নিতে পারি। তো ইউজুয়ালি যে কোনো জয়েন্টেই ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া, গরম হয়ে যাওয়া, এইটা একটা সিমটম ইউরিক অ্যাসিড বেড়ে গিয়ে থাকলে। ইউরিক অ্যাসিড আমাদের এরকম বিভিন্ন ছোট বড় জয়েন্টে গিয়ে জমা হয়ে যেটা ফর্ম করে মানে ক্রিস্টালস, মানে নিডলের মতো, সূচের মতো বেঁধে, এবং এটা আমাদের কার্টিলেজ বলুন, টেন্ডন বলুন, লিগামেন্ট, বিভিন্ন জায়গায় গিয়ে ডিপোজিটেড হয়। তখনই আমরা এটাকে বলে থাকি গাউটি আর্থারাইটিস। এর ফলে প্রচন্ড তীব্র ব্যথা হতে পারে এবং জয়েন্টটা ফুলে যেতে পারে। কখনো কখনো ইউরিক অ্যাসিড কিডনিতেও এফেক্ট করতে পারে, কিছু ইনফ্লামেটরি চেঞ্জেস দেখা যেতে পারে। তার ফলে যাদের কিডনিতে সমস্যা আছে, যারা সিকেডির পেশেন্ট বা যারা যাদের অলরেডি ক্রিয়েটিনিনটা অনেকটা হাই, তাদের ক্ষেত্রে বলা হয় যে ইউরিক অ্যাসিডটা একটু কন্ট্রোলেই রাখতে। এবং খুব বেশি পরিমাণে ইউরিক অ্যাসিড বাড়তে শুরু করলে অনেক সময় কিডনিতে আমরা স্টোনও দেখতে পাই। হার্টের ক্ষেত্রেও অনেকটা ইউরিক অ্যাসিডের এফেক্ট দেখা যায়। আমরা কিছু কিছু ব্লাড প্রেশার কমানোর ওষুধ খেয়ে থাকি, যেমন মোস্টলি ডায়াবেটিক গ্রুপের মধ্যে যদি থায়াজাইড গ্রুপ এই ধরনের ওষুধপত্র, এতে কিন্তু আবার ইউরিক অ্যাসিড বাড়ায়। তো যারা অনেক দিন ধরে হার্টের চিকিৎসা নিচ্ছেন বা ব্লাড প্রেশারের ওষুধপত্র খাচ্ছেন, তারা অবশ্যই একটু ইউরিক অ্যাসিডটা চেক করে নেবেন। যাদের ধরুন ক্যান্সার পেশেন্ট কেমোথেরাপি নিচ্ছেন, তাদেরও কিন্তু বডিতে পিউরিন ব্রেকডাউন হয়ে ইউরিক অ্যাসিডের মাত্রা অনেকটা বেড়ে যায়। সেক্ষেত্রেও আমাদের ইউরিক অ্যাসিড কিছুদিন ছাড়া ছাড়া চেক করতে হবে। চলে আসুন আমরা তাহলে জেনে নিই যে কোন কোন খাবারে ইউরিক অ্যাসিড বেশি বেড়ে যায় শরীরে। ফার্স্টলি বলবো রেড মিট, তার সাথে লিভার, মানে যে কোনো অ্যানিমাল প্রোটিনে লিভার বা কিডনি এই জায়গাতে পিউরিনটা মেটাবলিজম হয়, সেক্ষেত্রে সেই সব জায়গায় ইউরিক অ্যাসিডের পরিমাণটা অনেকটা বেশি থাকে। তো অবভিয়াসলি রেড মিটে স্পেসিফিক্যালি লিভারটা আমাদের অ্যাভয়েড করতে হবে। তার সাথে সাথে কিছু দানাযুক্ত সবজি যেমন টমেটো, ঢেঁড়স, পটল, কিন্তু এই ধরনের সবজির শুধু দানাটাকেই বাদ দিতে হবে, সবজির যে ভাগটা আছে সেই ভাগটা আমরা অবশ্যই নিতে পারি। এছাড়া ধরুন অ্যালকোহলিক বেভারেজের মধ্যে বিয়ার সবচেয়ে বেশি ইউরিক অ্যাসিড বাড়ায়। তাছাড়া কিছু ফ্রুট জুস যাতে ফ্রুক্টোজ আর সুক্রোজ কন্টেন্ট অনেকটা বেশি, সেই সব ফ্রুট জুসও কিন্তু আমাদের ইউরিক অ্যাসিডটা অনেকটাই বাড়িয়ে তোলে। এছাড়া কিছু শাক যেমন পালং শাক, আর স্পেসিফিক কিছু সি ফুড যেমন ধরুন আপনার ক্র্যাব বা প্রনস যারা খেতে খুব ভালোবাসেন তাদেরও কিন্তু ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তবে যাদের নর্মাল ইউরিক অ্যাসিড আছে তাদেরকে বলবো না এইসব খাবার বন্ধ করে দিতে। যাদের ইউরিক অ্যাসিড অলরেডি বেড়ে আছে তারা চেষ্টা করবেন এই ধরনের খাবার অ্যাভয়েড করার। এবং এর পাশাপাশি কিছু খাবার এমনও আছে যেগুলো হচ্ছে ইউরিক অ্যাসিডটাকে আমাদের শরীরে কমায়। তো প্রথমত হচ্ছে অ্যাপেল। অ্যাপেলে আমাদের ম্যালিক অ্যাসিড থাকে যেটা আমাদের ইউরিক অ্যাসিডটাকে ব্রেক করতে সাহায্য করে। দ্বিতীয়ত কিছু সাইট্রাস যুক্ত ফ্রুটস যেমন ধরুন কমলা লেবু, মৌসুম্বি লেবু, এই ধরনের ফলে যে সাইট্রিক অ্যাসিডটা থাকে সেটাও আমাদের ইউরিক অ্যাসিডটা ব্রেক করে। এছাড়া কিছু ভিটামিন সি রিচ ফ্রুটস যেমন ধরুন পেয়ারা, তারপরে আমলকি, এই ধরনের খাবারও কিন্তু আমাদের বডি থেকে ইউরিক অ্যাসিডটা অনেকটাই কমায়। এবং শেষমেশ যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দিনে সাত থেকে আট গ্লাস জল, মানে মিনিমাম দু তিন লিটার জল অবশ্যই খেতে হবে। জলটা আমাদের বডিতে এক্সট্রা যে ইউরিক অ্যাসিডটা থাকে সেটা ওয়াশ আউট করতে সাহায্য করে। স্পেসিফিক্যালি যাদের কিডনি স্টোন হওয়ার চান্স থাকে সেটা আমরা অ্যাভয়েড করতে পারি যদি adequate amount of hydration maintain করি এবং আমরা জলটা নিয়মিত খাই। ইউরিক অ্যাসিড বেশি থাকলেই যে ট্রিটমেন্ট লাগবে এমন কথা নয়, আমাদেরকে দেখতে হবে যে এটা সিমটোম্যাটিক কিনা। যদি এই বিভিন্ন ধরনের সাইন অ্যান্ড সিমটম থাকে তাহলে আমাদের ট্রিটমেন্ট অবশ্যই জরুরি।
অনেক গ্রুপ অফ ওষুধ আছে ইউরিক অ্যাসিড কমানোর জন্য, যেমন ধরুন অ্যালোপিউরিনল, ফেবুক্সোস্ট্যাট, প্রোবেনিসিড, এরকম বিভিন্ন ধরনের ওষুধপত্র আছে, কিন্তু এই সবকটা ওষুধেরই বিভিন্ন সাইড এফেক্টও আছে। তো কোন পেশেন্টকে কোন ওষুধ স্যুট করবে সেটা অবশ্যই একজন ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই আপনাকে এই ওষুধপত্রগুলো শুরু করতে হবে। এবং সর্বশেষ আবারও বলবো যে সব গাঁটের ব্যথাই কিন্তু ইউরিক অ্যাসিড নয়, ইউরিক অ্যাসিড ছাড়াও আরো বিভিন্ন কারণ আছে গাঁটের ব্যথার। একজন ডাক্তারের থেকে সুপরামর্শ নিয়েই ইউরিক অ্যাসিডের ট্রিটমেন্ট শুরু করুন। নমস্কার।